আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে এই ভিডিওর ভিতরে আলোচনা করব সুস্থ ছাগল এবং অসুস্থ ছাগল চেনার উপায়। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। একটি ছাগলকে দেখলে আপনি বুঝতে পারবেন যে ছাগলটি অসুস্থ আছে। যদি এই বিষয়গুলো আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনি বিপদের ভিতরে পড়বেন। অনেক সময় আমাদের ছাগল কিনতে হয়, ক্রয় করতে হয় বাজার থেকে, মার্কেট থেকে, অনেক সময় গৃহস্থর কাছ থেকেও কিনতে হয়। সো ছাগল যদি অসুস্থ কিনি সেক্ষেত্রে কিন্তু আমি লসের ভিতরে পড়ব। আপনি একটা কেনেন বা পাঁচটা কেনেন, যখন আপনি ছাগল ক্রয় করছেন তখন কিন্তু এই বিষয়গুলো ছাগলের দেখতেই হবে ছাগলটি সুস্থ আছে কিনা। এখন আপনি কিভাবে বুঝবেন ছাগলটি সুস্থ না অসুস্থ? সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. So viewers, এখন আপনি কিভাবে বুঝবেন ছাগলটি সুস্থ না অসুস্থ? সর্বপ্রথম আমাদের দেখতে হবে ছাগলটার দাঁড়ানো, ছাগলটা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে কিনা। যদি সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে তাহলে বুঝবেন যে ছাগলটি সুস্থ আছে। আপনি যখন একটা শব্দ করবেন, আপনি একটা ডাক দিবেন, একটা শব্দ করলেই সে কান খাড়া করে দিবে, আপনার দিকে তাকাবে, তার অ্যাক্টিভিটি আপনাকে বুঝাবে যে সে সুস্থ আছে। যদি ছাগলটা অসুস্থ থাকে, সে যখন দাঁড়াবে তখন দেখবেন যে কেমন জানি ওর গায়ে একটা জ্বর জ্বর ভাব, অনেকটা দুর্বল দুর্বল ভাব, আপনি শব্দ করলেও আপনার দিকে তাকাইতে চাইবে না। এরপরে দেখতে হবে ছাগলের নাক। ছাগলের নাক যদি পরিষ্কার থাকে, নাকে যদি সর্দি না থাকে, ঠান্ডা না থাকে, তাহলে বুঝবেন যে ছাগলটি সুস্থ আছে। এরপরে সমস্ত শরীর ভালোভাবে দেখবেন কোথাও কোনো প্রকার পচড়া ঘা আছে কিনা। এরপরে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে আপনি ছাগলের চোখ দেখবেন, চোখ দিয়ে পানি ঝরছে কিনা। যদি চোখ দিয়ে পানি ঝরে তাহলে বুঝতে হবে ছাগলের ঠান্ডা আছে, ভিতরে কত ঠান্ডা আছে। অনেক সময় ছাগলের জ্বর থাকে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। ছাগলের গায়ে জ্বর আছে কিনা আপনি হাত দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন অনেকটা। যদি গরম থাকে তাহলে আপনাকে বুঝতে হবে ছাগলের গায়ে জ্বর আছে। সো এই ধরনের ছাগল আমাদের কালেক্ট করলে চলবে না। এরপর আপনি পিছনের সাইডে আসবেন, দেখবেন যে মলমূত্র লেগে আছে কিনা ওর পিছনের সাইডে। যদি মলমূত্র লেগে থাকে তাহলে বুঝতে হবে যে ছাগলটা অসুস্থ আছে। ড্রপিং দেখবেন আপনি, পায়খানা দেখবেন আপনি। যদি বিশ্বে দেখেন যে পায়খানা আপনার ছাগলের যেমনটা হয় সুন্দর আপনার ক্যাপসুলের মতো যদি হয় তাহলে বুঝবেন যে ছাগলটি সুস্থ আছে। আর যদি পাতলা হয় তাহলে বুঝবেন যে ছাগলটি অসুস্থ। ছাগলের সামনে যখন আপনি খাবার দিবেন, ছাগল কিন্তু খাবার খাবে যদি পেটে ক্ষুধা থাকে। দেখবেন যে ছাগলটা জাবর কাটছে কিনা। যদি জাবর কাটে তাহলে বুঝতে হবে যে ছাগলটি সুস্থ আছে। দেখেন ছাগলটি কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, তার মানে ছাগলটি সুস্থ আছে। যদিও বা ওর একটু ঠান্ডা লাগছে, আমরা ট্রিটমেন্ট দিয়েছি, দেখা যাক, একটু জ্বরও ছিল সাথে, জ্বর এবং ঠান্ডা ট্রিটমেন্ট আমরা দিয়ে দিয়েছি। দেখা যাক 1 থেকে 2 দিনের ভিতরে হয়তো বা জ্বরটা ঠিক হয়ে যাবে বা একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে, বাদ বাকি আল্লাহ ভরসা। সো ভিউয়ার্স, এরপরে যে বিষয়টা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে ছাগলটা সুন্দরভাবে হাঁটতে পারছে কিনা। অনেক সময় আমাদের বাজার থেকে ছাগল ক্রয় করতে হয়, কালেক্ট করতে হয়। যখন আপনি বাজার থেকে ছাগল ক্রয় করছেন, কালেক্ট করছেন, তখন এই ছাগলটা ধরে আপনি হাঁটাবেন কেনার আগে, ছাগলটা সুন্দরভাবে হাঁটতে পারছে কিনা। যদি পায়ে সমস্যা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। সো অবশ্যই ছাগলটা সুন্দরভাবে হাঁটাবেন, ভালোভাবে ক্রয় করার আগে এই বিষয়গুলো দেখে তারপর আপনাদের কালেক্ট করতে হবে। চোখ দেখবেন, নাক দেখবেন, এরপরে আপনি তার ড্রপিং দেখবেন, খাচ্ছে কিনা, তারপরে জাবর কাটছে কিনা, এই ডিটেলস বিষয়গুলো দেখে তারপরে ছাগল ক্রয় করতে হবে ভিউয়ার্স। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আলোচনা করব অসুস্থ ছাগল নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, পরবর্তীতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।